নমস্কার। Sanjoyer songe kichhuta somoy YouTube চ্যানেলে আমি সঞ্জয় কর্মকার সকলকে জানাই স্বাগত। সেই সঙ্গে সকলকে নতুন ইংরেজি বছরের শুভেচ্ছা ও শুভকামনা জ্ঞাপন করছি। আজকে আমার ইউটিউব চ্যানেলে উপস্থিত হয়েছি দীর্ঘ প্রায় এক বছর পর। ইতিমধ্যে বিগত দিনগুলিতে আমার তেমন কোনো প্রতিবেদন বা কবিতা আবৃত্তি কোনো কিছুই উপস্থাপিত হয়নি। যাই হোক, দীর্ঘ প্রায় এক বছর পর আবার আমার ইউটিউব চ্যানেলে এসে হাজির হয়েছি। আমার ইউটিউব চ্যানেলের নামও পরিবর্তন করেছি। আমার ইউটিউব চ্যানেলের নাম রেখেছি Sanjoyer songe kichhuta somoy। সেই সঙ্গে এটাও মনস্থির করেছি যে আমার ইউটিউব চ্যানেলে আমি কেবলমাত্র কবিতা আবৃত্তি করব না, আরও নানা বিষয় নিয়েই আপনাদের সামনে হাজির হব এবং প্রতিবেদন আকারে আপনাদের সামনে উপস্থাপিত করব। যাই হোক, সেই উপস্থাপনা আপনাদের সকলের হয়তো ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে। তবে যাদের ভালো লাগবে তাদের নিয়েই আমার পথ চলা জারি থাকবে। নানান বিষয়, বিভিন্ন স্মৃতিচারণা, বিভিন্ন ঘটনা বা আমার বিশেষ অনুভূতির কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, উল্লেখ করব। সেই সঙ্গে মাঝে মধ্যে আমার কবিতা আবৃত্তিটাও আপনাদের আমি বিশেষভাবে উপস্থাপনা করব। আজকে আমার রবীন্দ্রনাথ ঠাকুরের হতভাগ্যের গান এই কবিতা আবৃত্তির মাধ্যমেই আমার নতুন করে পথ চলা শুরু হবে। এরপরে আরেকটি কবিতা আমি আবৃত্তি করব আরেক দিন। তারপরে আমার যে বিশেষ ভাবনা সেটা আপনাদের সামনে আমি উপস্থাপিত করব। আজকে আমার কবিতা আপনারা শুনুন, রবীন্দ্রনাথ ঠাকুরের হতভাগ্যের গান। আমার কবিতা আবৃত্তি ভালো লাগলে আপনারা লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বিশেষ মতামত আপনারা ইউটিউব চ্যানেলে দিন।
আমরা সবাই মিলেই ভালো থাকব, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা। এবার আমার কবিতা আবৃত্তি আপনারা শুনুন, এটাই আমার এখন নিবেদন।
হতভাগ্যের গান, রবীন্দ্রনাথ ঠাকুর। কিসের তরে অশ্রু ঝরে, কিসের লাগি দীর্ঘশ্বাস, হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। রিক্ত যারা সর্বহারা সর্বজয়ী বিশ্বে তারা, গর্বময়ী ভাগ্যদেবীর নয়কো তারা কৃতদাস, হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। আমরা সুখের স্ফীত বুকের ছায়ার তলে নাহি চড়ি, আমরা দুঃখের বক্রমুখের চক্র দেখে ভয় না করি। ভগ্ন ঢাকে যথাসাধ্য বাজিয়ে যাব জয়বাদ্য, ছিন্ন আশার ধ্বজা তুলে ভিন্ন করব নীলাকাশ, হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। হে অলক্ষী রুক্ষকেশী, তুমি দেবী অচঞ্চলা, তোমার রীতি সরল অতি, নাহি জানো ছলাকলা। জ্বালাও পেটে অগ্নিকণা, নাইকো তাহে প্রতারণা, টানো যখন মরণ ফাঁসি, বলো নাকো মিষ্টভাস। হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। ধরার যারা সেরার সেরা মানুষ তারা তোমার ঘরে, তাদের কঠিন শয্যাখানি তাই পেতেছ মোদের তরে। আমরা বর পুত্র তব, যাহাই দিবে তাহাই লব, তোমায় দিব ধন্য ধ্বনি, মাথায় বহি সর্বনাশ। হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। যৌবরাজ্যে বসিয়ে দে মা লক্ষ্মী ছাড়ার সিংহাসনে, ভাঙা কুলোয় করুক পাখা তোমার যত ভৃত্যগণে। দগ্ধ ভালে প্রলয় শিখা দিক মা একে তোমার টিকা, পড়াও শয্যা লজ্জাহারা জীর্ণ কন্থা ছিন্ন বাস। হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। লুকক তোমার ডঙ্কা শুনে কপট সখার শূন্য হাসি, পালাক ছুটে পুচ্ছ তুলে মিথ্যে চাটু মক্কা কাশি। আত্মপরের প্রভেদ ভোলা জীর্ণ দুয়ার নিত্য খোলা, থাকবে তুমি থাকবো আমি সমানভাবে বারো মাস। হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। শঙ্কা তরাস লজ্জা সরম চুকিয়ে দিলেন স্তুতি নিন্দে, ধুলো সে তোর পায়ের ধুলো তাই মেখেছি ভক্তবৃন্দে। আষাঢ়ে কই ঠাকুরানী তোমার খেলা অনেক জানি, যাহার ভাগ্যে সকল ফাঁকি তারেও ফাঁকি দিতে চাস। হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস।
মৃত্যু যেদিন বলবে জাগো প্রভাত হলো তোমার রাতি, নিভিয়ে যাব তোমার ঘরের চন্দ্র সূর্য দুটো বাতি। আমরা দোহে ঘেঁষাঘেঁষি চিরদিনের প্রতিবেশী, বন্ধুভাবে কণ্ঠে সে মোর জড়িয়ে দেবে বাহুপাশ। বিদায়কালে অদৃষ্টেরে করে যাব পরিহাস। নমস্কার।